হ্যাঁ রে দিদি, আরে আমার ননদের কথা বলছি, শোন না। আরে দীর্ঘ প্রায় দিনই এখানে চলে আসে, আর যা আর বলিস না। আমার মনে হয় কি জানিস তো, স্বামী স্ত্রীর মধ্যে ওদের মধ্যে না ঝগড়া অশান্তি চলছে। হ্যাঁ রে, এবার মনে হয় আবার পাশের বাড়ি থেকে আমি একজনের মুখে আবার শুনলাম, তার নাকি মানে এমন অশান্তি, কদিন পরে নাকি আবার ডিভোর্সও হয়ে যাবে। হ্যাঁ, আরে আর বলিস না, যা ঘ্যাম ছিল বাবা, মনে যেন মাটিতে পাই পড়ে না, এমন অহংকার।
এই আমি আসছি গো,
আজ দেখ কি অবস্থা। হুম, প্রায় এখানেই পড়ে থাকে আমাদের বাড়িতে। আর বলিস না, কি বলবো, না না পারি সইতে, না পারি কিছু বলতে। হুম, কি বলবো বলবো ভাসুরদের ফ্যামিলিতে।
আমি আসছি।
হ্যাঁ, মানে কি সারা জীবন খালি নেই নেই নেই, অভাব অভাব, মানে কি বলবো, চিৎকার চেঁচামেচি অশান্তি, মানে কি বলবো, সেই চিৎকার চেঁচামেচিতে আমার ঘুমই আসে না জানিস। মানে জ্বালাতন কি কোন জায়গায় যে আমি পড়েছি, মানে ভাবতে পারবি না, ভীষণ কষ্ট, আর বলিস না।
এই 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 একটু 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 ফোনটা রাখো, ফোনটা রাখো, একটু ফোনটা রাখো, রাখো না।
হুম হুম আচ্ছা, এই শোন না, তুই একটু রাখ তো, দু মিনিট পরে আমি কল করছি। হ্যাঁ একটু রাখ। হ্যাঁ, কি হয়েছে?
তুমি কি সব কথা মানে তুমি বলে বেড়াচ্ছ, ঘরের কথাগুলো সব বলে দিচ্ছ এরকম ভাবে, এটা কেন করছো এরকম ভাবে?
এ তার কি বলে দিচ্ছি, আমার তো এটা ফ্যামিলি গো, আমি তো বাইরের লোককে বলছি না। বলেছি তো কি হয়েছে,
সব কথা ঘরের সব কথা সবাইকে বলে বেড়াচ্ছ কেন?
তাতে কি হয়েছে? তোমার মন না ভীষণ প্যাচ জানো তো, পরিষ্কার ভাবে ভাবতে পারে না। এটা তো আমি বাইরের লোককে কোনো কিছু বলছি? হ্যাঁ, আমাদের ঘরের ব্যাপারে আমার নিজের ফ্যামিলি তো, ওই এ কি বাইরের লোক? হুম,
ঠিক আছে, তুমি যা ইচ্ছা করো।
আমার শাশুড়ি আর শ্বশুর আর বলিস না, যা করে। হুম, কোনো তো কাজ বাজ নেই, সারা দুজনে এক জায়গায় সারাদিন বসে থাকে, বসে যে কি যে গল্প গুজব, একটা হাতে হাতে কোনো কাজও করে দেয় না। হ্যাঁ, খালি উপরন্তু আমাকে আবার হুকুম করে, এই করো বৌমা, ওই করো, সেই করো।
এ বুঝবে না, একে ঠিক এর ভাষাতেই বোঝাতে হবে, তাহলেই এ বুঝতে পারবে। নাহলে সংসারের সব কথা একে তাকে বলে বেড়ানো না। আর বলিস না, তোর বৌদি না ওরকমই আছে জানিস তো, ওর মধ্যে কোনো রোমান্স ফোমান্স নেই। এখন আমরা বুড়ো হয়ে গেছি, এখন আমাদের মধ্যে ওরকম কোনো আর চিন্তা ভাবনা চলে না। ওসব না রে না, ওসব মানে আমার যাও একটু এ হয় তো বৌদি ওসব দিক দিয়ে কোনো পাত্তাই দেয় না, ওসব নিয়ে কোনো মাথা ঘামায় না, ঠিক আছে।
হ্যাঁ,
কি কি বলছো তুমি? কি বলছো? ফোন রাখো, ফোন রাখো, ফোনটা রাখো।
আরে আমার আমার সেই ছোটবেলার বান্ধবী গো, ওর সঙ্গে গল্প করছিলাম আমি।
চুপ, এইসব ব্যাপারে বলতো, রাখো রাখো রাখো।
আচ্ছা শোন না, হ্যাঁ আমি তোর সঙ্গে পরে ফোন করছি, হ্যাঁ ঠিক আছে রাখ। হ্যাঁ
আরে আমাদের ঘরের ব্যাপার, তুমি এসব কি বলছো তুমি? হ্যাঁ,
আরে ও আমার ছোটবেলার খুব খাস বান্ধবী, ওর সঙ্গে আমি সব রকম ডিসকাস করতে পারি, খুব ভালো।
আরে ডিসকাস করতে হবে, এটা আমাদের হচ্ছে ঘরের ব্যাপার, পার্সোনাল ম্যাটার, এগুলো কি বাইরের লোককে বলতে হয় নাকি? হ্যাঁ, সংসারের এগুলো কথা।
ওকে ওকে বললে কোনো ব্যাপার নেই, তুমি ভুল ভাবছো, ওকে বললে কোনো ব্যাপার নেই।
আরে বুঝলাম কোনো ব্যাপার নেই, কিন্তু এই প্রবলেমে তোমাকে তো কিছু না কিছু তোমাকে সাজেশন দেবে, সেই সাজেশন তো আমাদের ঘরের মধ্যে তো অশান্তি লেগে যাবে গো, তোমার মধ্যে আমার মধ্যে। এটা তুমি বুঝছো না? বাইরের লোকের কি বলছো তুমি? আমাদের ব্যাপারে আমরা দুজনে মিলে আলোচনা করব, ব্যাস সমস্যা সমাধান করব। তুমি ঘরের ব্যাপারে বাইরের লোককে কেন বলতে যাচ্ছ? এগুলো বলবে না, বলতে নেই।
আমি এই কথাটাই তোমাকে কদিন ধরে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই যে তুমি একবার ফোন করছো, দিদিকে ফোন করছো, একবার মাকে ফোন করছো, একবার কোন বান্ধবীকে ফোন করছো, করে আজকে আমার বোনের প্রবলেম নিয়ে বলছো, আমার দাদার ফ্যামিলির প্রবলেম নিয়ে বলছো, আজকে আমার মা বাবার প্রবলেম নিয়ে বলছো, এটা কি করছো তুমি? আমাদের ঘরের যে ম্যাটারটা তাদের কাছে যখন বলছো, ঠিক তারাও তো তোমাকে কোনো না কোনো একটা বুদ্ধি দিচ্ছে, কিছু না কিছু। যখন এই বুদ্ধিটা তোমার কানে যাচ্ছে, ভালো করে ভেবে দেখো, তখন তোমার মনে হচ্ছে আমার ফ্যামিলিতে এত প্রবলেম, তুমি এই নিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করবে, কিন্তু তুমি আন্ডারস্ট্যান্ডিং ওদের বুদ্ধি মতন যখন করছো, কিছু না কিছু ভুল করবে। তারা তো আর মেন পয়েন্ট কিছু জানে না, মধ্যিখান থেকে তারা এক পক্ষ হয়ে তোমার কাছ থেকে কথাটা শুনে নিয়ে ঘরে একটা অশান্তির সৃষ্টি হবে, হয়ে কি হবে, আমাদের সংসারের মধ্যে একটা চির ধরা চালু হবে। তুমি কেন এই কথাটা বলছো? এই কথাটা তুমি বলছো বলে আমি জাস্ট তোমার সামনে এটা বললাম আমার বান্ধবীকে। আমার বান্ধবীর সঙ্গে ওরকম কোনো ডিসকাস করার কোনো ব্যাপারই আসে না, কারণ আমার এইটা মাথার মধ্যে জ্ঞান আছে, আমি আমার পার্সোনাল কথা কখনোই বলবো না। কিন্তু তুমি যেটা করছো, সব কথাগুলো বলছো, এতে কি হচ্ছে জানো? তুমি নিজে আর তোমার বন্ধু, তোমার মা, তোমার দিদি, তাদের কাছে তোমার যে ফ্যামিলি, এটা তো তোমার শ্বশুর বাড়ি, তোমার আমার বাড়ি, এখানে তো তোমার একখানা আমার একটা তাদের চোখে একটা ইজ্জত আছে, স্ট্যাটাস আছে। সেই জায়গাটাতে কি হচ্ছে, আমরা সব এক এক করে খুব নিচু চোখে দেখবো। আগামী দিনে আমরা যখন ওদের সামনে যাব, তখন ওদের চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারবো। কেন? কারণ তুমি তাদের কাছে আমার ফ্যামিলির ব্যাপারে, আমার মা বাবার ব্যাপারে, আমার বোনের ব্যাপারে, আমার দাদার ব্যাপারে, সবার ব্যাপারে এত সুন্দর করে বলে রেখেছো, যেই কথাগুলো যাওয়ার পরে তখন তাদের চোখে চোখ মিলিয়ে কথা বলতে গেলে একটু হলে আমার লজ্জা বোধ হবে, কারণ তুমি তো তাদের কাছে আমার নামে, আমাদের নামে খারাপ কথাটা বলে এসছো। তোমার কি মনে হচ্ছে তুমি তাদের নামে কাছে যে বলার পর তারা কোনো জিনিসটা ভালোভাবে নেবে?
তা তো নেবে না। তাহলে তাদের কাছে গেলে কোন প্রেস্টিজটা যাবে? একটা কথা বলো, আজকে যদি তোমার শ্বশুরবাড়ির কারোর নামে যদি মান সম্মান যায়, তাহলে এটা কি তোমার কাছে ভালো হবে? তোমার সম্মানটা ঠিক থাকবে? তা তো থাকবে না। তাহলে তুমি তোমার শ্বশুর বাড়ির সমস্যার কথাগুলো কাদের কাছে বলছো? তোমার রিলেটিভদের কাছে বলছো। যে রিলেটিভদের কাছে আগামী দিনে আমরা যেতেই পারি, সামনে দাঁড়াতেই পারি, তারাই তো আঙ্গুল তুলে বলে ওই তো তোমার বোনের নাকি অনেক ঝামেলা হয়েছে, তোমার বোনের নাকি ডিভোর্স হতে পারে, তোমার দাদার নাকি খুব অভাবে চলে, তোমার শ্বশুর শাশুড়ি তোমার মা বাবার নাকি এই হচ্ছে। এই কথাগুলো তো তুমি ওদের কাছে বলে রাখছো। তাহলে সেই জায়গায় আমার আমার প্রেস্টিজটা কোথায় যাবে? তাহলে এগুলো ভেবে ভেবে তোমারও তো বলা উচিত। কখনোই তোমার ঘরের কথা এরকম ভাবে তুমি তোমার বাপের বাড়ির লোককে বলো, বন্ধু বান্ধবদেরকে বলো, এটা ঠিক না। একটু বোঝার আছে, একটু বুঝে তারপর তো কথাটা বলা উচিত, বলো।
সত্যি তো বুঝে সব কথা বলা আমার উচিত হয়নি গো, ভুল করেছি আমি, আর বলবো না।
এরপর থেকে নেক্সট টাইম থেকে নেক্সট টাইম থেকে বলবে তো নাই, বরঞ্চ তাদের কাছে ভালো কথা বলো, তাতে চোখে আমাদের প্রতি একটা সম্মান থাকবে, ফ্যামিলিটা ভালো থাকবে, সবার সঙ্গে সবার গুড রিলেশন। আমার ঘরের কথা তাদের সঙ্গে বলে তো কোনো সলিউশন বেরোবে না। বেরোবে কি?
না,
যদি তারা সলিউশনের উত্তর দেয় তাহলে সংসারটা আমাদের ভেঙে যাবে, কোনো লাভ হবে না। অতএব সংসার ভাঙতে না, সংসারটা জুড়ে রাখার কথা ভাবো।
আমাদের দুজনের মধ্যে আলোচনা করতে হবে।
একদম আমরা আমরা আলোচনা করব, বাইরের লোককে বা আমার আত্মীয় স্বজনকে তোমার আত্মীয় স্বজনকে এইভাবে বলে ব্রডকাস্ট করে কোনো লাভ নেই।
ঠিকই বলেছো তুমি, নিজেরা আমরা আলোচনা করব, নিজেরা বুঝবো, নিজেরা প্রবলেম সলভ করবো, ঘরের কথা বাইরের লোককে বলবো না।
ব্যাস, আমি এইটা বোঝানোর জন্যই আজকে আমি আমার বান্ধবীকে কল করে এই কথাগুলো বলছিলাম।
ঠিক আছে,
একটু চা বানিয়ে আনো।
ঠিক আছে।
সংসারের কথা কখনোই কাউকে বাইরে বলার দরকার নেই, কি কারণে বলতে যাবে? কেউ তো কাউকে ওরকম ভাবে হেল্প তো করবে না। মাঝখান থেকে কি হবে, একজন আরেকজনের নামে বদনাম শুনে তাকে কাঠি করবে, কাঠি করে সংসার ভাঙার চেষ্টা করবে। অতএব এই জায়গাটা থেকে দূরে থাকা সবার দরকার, শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষের এই জায়গা দূরে থাকা দরকার। এটা ঠিক হবে।